সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আমি এখন আছি সিরাজগঞ্জ শহরের কড়িতলায়। এটা হচ্ছে সেই বিখ্যাত গাছ কড়িতলা, নাম বললে যে কেউ চেনে। আর সিরাজগঞ্জ কড়িতলা থেকে যাচ্ছি আমি সিরাজগঞ্জ চায়নাবাঁধে। আমি আমার ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ চায়নাবাঁধে একটু ঘুরতে। সপ্তাহে দুই দিন ছুটি, শুক্রবার শনিবার, এই দুই দিন না ঘুরলে একটু ভালো লাগে না, পরিবারেরও ভালো লাগে না, বাচ্চা কাচ্চারও ভালো লাগে না। একটু ঘুরলে পারে সবার একটু ভালো লাগে, অনেক কিছু দেখা যায়, বেশ কিছু জিনিস খাওয়া যায়, চেনা যায়, জানা যায়। আর তাই মনটাকে একটু ফ্রেশ করতে আজকে চলে এসেছি সিরাজগঞ্জ হাট পয়েন্টে। সিরাজগঞ্জ হাট পয়েন্ট থেকে রিক্সা যোগে যাচ্ছি আমি সিরাজগঞ্জ শিশু পার্কে, সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক।
ওই পার্কের গেটের নামাবে।
যার সময় রাস্তার দুপাশের খুব সুন্দর দৃশ্যগুলো আপনাদের আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। দুপাশে রয়েছে অনেক বেশ কিছু ফুচকার দোকান ও চটপটির দোকান। হাতের ডান পাশে রয়েছে অন্যান্য দোকান, চা বিস্কিটের দোকান রয়েছে বেশ কিছু।
তোমার প্রিয় জায়গা।
এই পার্কে আসলে ঢুকতে লাগে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আপনি অনেক কিছু দেখতে পাবেন।
ওইটা নামা।
জীবন্ত হরিণ, হাঁস, পাখি অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক কিছু বানানো রয়েছে এখানে। সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। সিরাজগঞ্জ মানুষের জন্য এই পার্কটি আপনার বিশেষ একটা জায়গা। সপ্তাহে দুই দিন এই পার্কে প্রচুর লোক হয়। সপ্তাহে দুই দিন এই পার্কে আপনার প্রচুর লোক হয়, আর তাই এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। এখানে রয়েছে বেশ বেশ কিছু পাখি। এখানে দুটি পাখি আলিঙ্গন করিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এই পাখির খাঁচাটা। এই এই পাখির খাঁচাতে রয়েছে বেশ কিছু পাখি। আর এখানে রয়েছে এটা হচ্ছে সম্ভবত টিয়া পাখি নাকি, না দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এরকম এখানে অনেক বাঘ রয়েছে, হরিণ রয়েছে, তাজা এবং বানানো। আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসলে তারা খুব সুন্দর করে আনন্দ করতে পারবে এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর সময় কাটবে।
এদিক ঘোরো, এদিকে তাকাও, মুখ বন্ধ করো,
এখানে আপনারা একটা ব্যাঙ দেখতে পারতেছেন।
এদিকে তাকাও,
এই ব্যাঙটি সব সময় ছবি উঠায়। তো আমি যতবার যাই ততবারই ছবি উঠাই, কিন্তু আর ছবি উঠানো আর শেষ হয় না। আর এখানে রয়েছে কিছু রাজহাঁস, জীবন্ত রাজহাঁস, বেশ কয়েকটি রাজহাঁস রয়েছে এখানে।
হাঁস মাটি খায়।
কয়েকটি রাজহাঁস গোসল করতেছে। এখানে অনেক সুন্দর আমার পানিটা আছে, কিন্তু পানি খুব একটা ভালো না, তারপরেও আর কি পানি আছে। এটা হচ্ছে একটা জিপ জেরাফ জিরাফ।
দাঁড়াও।
আর এখানে ছোট বড় সবার জন্য রয়েছে খেলনার জায়গা। এখানে
হ্যাঁ হ্যাঁ, ঘুরাও ঘুরাও, আমরা আছি। এই যে আমরা দেখতেছি, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতেছি আমরা।
এখানে বাচ্চারা অনেক সুন্দর করে হাঁসের ভিতরে উঠে, এটা হচ্ছে মোটর সিস্টেম, হাঁসের ভিতরে উঠে খুব সুন্দর করে খেলনা করতেছে।
আইসো না, আইসো না।
আর এটার রেট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে বাচ্চা যত ঘোরা যাবে তত ভালো লাগবে। দুইটা টাকা শেষ হলেও মনটা অনেক ভালো লাগে। আর ঘুরতে আসলে সবারই ভালো লাগে। বাসার ভিতরে আর কতক্ষণ থাকা যায়, আর কতক্ষণ বাচ্চা কাচ্চা স্কুলে যায়। সেই জন্য সপ্তাহে অন্তত একটা দিন ছেলে মেয়েকে নিয়ে একটু ঘোরা এবং অনেক কিছু দেখা।
চালাও, বেশি করে চালাও। আর ওইদিক যাও, আর ওইদিক যাও,
এই মেয়েটি হাঁসে চড়ে একটু একটু ভয় পাচ্ছে আর কি।
আর ওইদিক যাও।
ভয় পেলেও খুবই সুন্দর মজা নিচ্ছে। তো সিরাজগঞ্জ এই পার্কে অনেক কিছু দেখার রয়েছে, আপনারা আসবেন, আপনারা আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসবেন।
হ্যাঁ, আবার এদিকে এসো, এদিকে এসো, আবার ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ভয় নাই, ভয় নাই, ওদিক যাও।
সপ্তাহে দুইটা দিন আর কি অনেক লোক হয়, আর তাছাড়া বাকি পাঁচ দিন একটু কম লোক হয়। শুক্রবার শনিবার প্রচুর লোক হয় এই পার্কে। আর ঈদে ঈদে তো কোনো কথাই নেই, টিকিট পাওয়াই মুশকিল, এরকম লোক হয়।
চালাও চালাও।
তো সব মিলে আর কি অনেক মজা করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সবারই খেলার জায়গা রয়েছে। কিছু কিছু বাচ্চা দোল খেলতেছে, জল্লই খেলতেছে এবং হাতের বাম পাশে রয়েছে বাম্পার কার। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি ওই বাম্পার কারে উঠতে পারবেন। ওটাও অনেক সুন্দর এবং অনেক মজা হয় বাম্পার কারে উঠলে। যাই হোক, সব মিলিয়ে আর কি অনেক সুন্দর সময় যায় এখানে। বিশেষ করে বর্ষার দিনে আরও বেশি ভালো লাগে, মানে নদী ভরতে পানি থাকে এবং প্রচুর নৌকা, স্পিড বোট চলে। বাচ্চারা এখানে উঠে সবচেয়ে বেশি খুশি হয়। যখন এটা ঘোরে তখন এক গান হয়, আমাদের দেশটা স্বপ্নপুরী, এই গানটা হয়। এই গানের তালে তালে বাচ্চারা খুব সুন্দর করে এবং মুখে হাসি নিয়ে এটা দেখতে থাকে এবং চড়তে থাকে এবং বাচ্চাদের গার্জিয়ানরা চুপ করে দাঁড়ায় বাচ্চার সেফটি হিসাবে দাঁড়িয়ে থাকে। এটা আসলে খুবই সুন্দর একটা মানে বিনোদনের জায়গা আর কি। এবং এই ঘোড়াগুলো, এই ঘোড়াগুলোতে চড়তে বাচ্চারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আনন্দ ফিল করে। এই পার্কটিতে আরও রয়েছে খুব সুন্দর একটা ট্রেন, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে দুইটা চক্কর দিতে পারবেন। এই ট্রেনে উঠলে বাচ্চারা অনেক আনন্দ করে আর কি। আমিও ট্রেনে উঠে ভিডিও করতেছি। আর।